যেখানে বন্ধু শেষ, সেখান থেকে শুরু হয় ভাই বোনের বন্ধন। ভাই বোনের ভালোবাসা ছোট ছোট খুনসুটি আর শেষ নেই ভালোবাসা। তুমি আমার ছোট ভাই বা বোন নয়, তুমি আমার জীবনের অংশ। তোমার সাথে ঝগড়া করলেও মনে মনে তোমাকে অনেক ভালোবাসি। যেখানে ভাই বোন থাকে সেখানে সুখের আবাস। তোমার সাথে যতই ঝগড়া করি ততই ভালোবাসা বেড়ে যায়। ভাই বোনের বন্ধন এত মজবুত যা কোনোদিন ভাঙতে পারে না। তোমার সাথে থাকা প্রতিটি মুহূর্তই বিশেষ। ভাই বোন মানে হলো জীবনের প্রথম এবং সবচেয়ে ভালো বন্ধু। তুমি আমার সাথে থাকতে জীবনটা রঙিন হয়ে ওঠে। ভাই বোনের সম্পর্ক একে অপরের জন্য সেরা সাপোর্ট সিস্টেম। তোমার সাথে ঝগড়া করার পরেই বুঝতে পারি তোমার কতটা প্রয়োজন। তুমি আমার জীবনের সেই প্রিয় মানুষ যার সাথে সব কিছু ভাগ করে নিতে পারি। ভাই বোনের ভালোবাসা সবসময় সেরা। তোমার সাথে বড় হওয়া মানে প্রতিদিনের নতুন নতুন অভিজ্ঞতা।